আজকের ব্লগে আমি আমার পুজোর আগে কিভাবে হেলদি ডায়েট মেনটেন করছি, মানে যতটা পারছি, যতটা আমার দ্বারা সম্ভব হচ্ছে ততটা করছি। তো সেগুলোই আজকের ব্লগে তোমাদের দেখাবো, কি খাওয়া দাওয়া করছি না করছি। Good morning everyone, welcome back to our new blog. তো আজকের ব্লগটা ছাদের থেকে শুরু করছি। এই যে আমি ছাদে আছি। তো এতক্ষণ রোদ ছিল না, যেই আসলাম একটু 5 মিনিট একটু ঘোরাঘুরি করলাম, হাওয়া টাওয়া দিচ্ছে। এখন না রোদ উঠে গেছে হালকা হালকা, 8:30 বাজে এখন। বেশ এতক্ষণ বেশ হাঁটছিলাম, হালকা হালকা হাওয়া দিচ্ছিল, রোদটা ছিল না। কি দরকার ছিল, আর 10-15 মিনিট বাদেই রোদটা উঠতে পারতো, আমি একটু হেঁটে টেটে নিতাম। তো প্রতিদিনের মতো, মানে প্রতি সপ্তাহের মতো রবিবার যেরকম শুরু হয়, আজকে রবিবারটা একটু অন্যরকম। আজকে একদম রিল্যাক্সে শুরু হয়েছে। প্রতিদিন রোববারে যেন সকালে উঠেই বাজারে ছোটো এসে রান্না করো, আজকে একটু অন্যরকম। কেন কি মিস্টার মল্লিক বললাম না কালকে ওর খড়গপুরে অফিসিয়ালি কিছু কাজ আছে, তো যার কারণে ও সকাল সকাল বেরিয়ে গেছে বন্দে ভারত ধরে। এই জাস্ট মানে কিছুক্ষণ আগেই বেরোলো, আর আমি আসলাম ছাদে একটু ফটোশ্যুট করতে, একটু ভিডিও টিডিও করতে। আর অনেক দিন ছাদে আসি না, ভাবলাম আজকে ছাদে আসি। রোদটা ছিল না, বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, তো আমিও ছাদে আসি আর তোমাদেরও ছাদটা দেখাই। আর ছাদের আশপাশ দিয়ে যে দূরে পাহাড়গুলো দেখা যায় সেগুলোও তোমাদের দেখাবো। তো আর বেশিক্ষণ থাকবো না, একটু তোমাদের দেখিয়ে নিয়ে আশপাশটা চলে যাব, রোদ উঠে গেছে। তো ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, যদিও পাহাড়গুলোর মাথায় মেঘ জমে আছে, দাঁড়াও ভালো করে দেখাই। এই যে পাহাড়গুলোর মাথায়, এই যে উঁচু, এই উঁচু পাহাড়টার উপরে সমস্ত কালো মেঘগুলো গিয়ে জমে আছে। আর এই যে মানে jamshedpur শহরটার বাইরে পুরোটাই পাহাড়ে ঘেরা, আকাশে কিন্তু ঘন কালো মেঘ। দেখো এই যে স্টিল ফ্যাক্টরি, এই যে স্টিল ফ্যাক্টরির ধোঁয়া উঠছে। আর এই যে রোডটা চলে গেছে, যেই রোড দিয়ে আমরা সব সময় যাতায়াত করি, ব্যস্ততম রোড। আর এই যে ইসিসির কলোনি, এইখানটা দিয়ে প্রচুর গাছপালা, বলি না এখানে প্রচুর গাছপালা। এই যে সমস্ত মাঝখানে না ইসিসির কলোনি। আর ঠিক এইখানটা দিয়ে রিশুদের স্কুলটাও দেখা যায়, মানে স্কুলের ছাদটা দেখা যায়। ওই দিকটা ওই যে বড় বড় ফ্ল্যাটগুলো।
এই ছাদে উঠলে এই পুরোটা দেখা যায়, এতটা পুরোটাই দেখা যায়। ওই দিকটাও কোনো একটা ফ্যাক্টরি আছে, ধোঁয়া উঠছে। এই দিকটাও আবার একটু পাহাড় পাহাড় আছে। তো চলো তোমাদের একটু ক্লোজ ভিউ দেখিয়ে দিই। এই যে রাস্তা, এই রাস্তাটা দিয়ে আমরা সব সময় যাতায়াত করি, এই রাস্তাটা। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখান দিয়ে রিশুকে স্কুলে নিয়ে যাই, নিয়ে আসি। এটা হচ্ছে ইসিসির কলোনির ভিতরে, এই পার্কে যাই না, এই রোডটা দিয়েই যাই। তো হয়ে গেছে আমার ছাদে ঘোরা, রোদ আমাকে আর থাকতে দিল না। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে ব্যায়াম করব। রিশু উঠেই গেছে, তো রিশুকে এখন পড়তে বসাবো, পড়তে বসেও গেছে ও। আর আমি আমার কাজ করব। চলো এখন নিচে যাওয়া যাক। এই ছাদের মাঝখান দিয়ে কেন যে পাইপগুলো লাগিয়েছে। এখানে কার সাইকেল, এই দিকটা কেউ কেউ কিছু কিছু গাছ লাগিয়েছে। এটা কি গাছ? লজ্জাবতী গাছ? না না, লজ্জাবতী গাছ না, কোনো ফুল গাছ হবে। ওই রকম পাতা দেখলেই আমার মনে হয় লজ্জাবতী গাছ। এখানটাও অনেক ফুল গাছ। এই দেখো, সকালে যে মেঘটা ছিল না, ঝিরি ঝিরি বৃষ্টি নেমে গেছে। এই যে এখন 11টা, আর আমি আমার ব্রেকফাস্ট আজকে বানাচ্ছি স্মুদি। তো তার জন্য কি কি নিয়েছি তোমাদের দেখাই। তো এই যে এর মধ্যে আমি কলা নিয়ে নিয়েছি, 3টে কলা নিয়ে নিয়েছি, আর অর্ধেক আপেল নিয়েছি। আর এর মধ্যে একটু টক দই নিয়ে নেব। টক দইটা ঠান্ডা ঠান্ডাও আছে, আর স্মুদি একটু ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগে। আর এখানে একটু দুধ নিয়ে নেব। দুধটা না আমার চকলেট ফ্লেভারে হয়ে গেছে। রিশু যেহেতু এই দুধটা মানে চকলেট ফ্লেভারটা পছন্দ করে, তো যার কারণে চকলেট ফ্লেভারটাই আমার কাছে আছে এখন অ্যাভেলেবেল। আর আমি একটু ইয়ে নিয়ে নেবো, কি যেন ড্রাই রোস্ট করে রেখেছি হচ্ছে গিয়ে ওটস, তো একটু ওটস নিয়ে নেব। আর অ্যালমন্ড ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা নিয়ে নেবো। তোমরা চাইলে এটা খেজুরও অ্যাড করতে পারো, অনেক ধরনের ড্রাই ফ্রুটস কিন্তু অ্যাড করা যায়। তো এটাকে এখন গ্রাইন্ড করে নেবো। আমার এখানে সুন্দর স্মুদি রেডি হয়ে গেছে, বেশ এক গ্লাস রয়েছে।
আর কিছুটা চিয়া সিডস দিয়ে দেবো, চিয়া সিডস ভিজিয়ে রেখেছি, পুরোটা না, কিছুটা দিয়ে দেবো, পুরোটা লাগবে না, আমার আর গ্লাসে ধরছে না, ফুল হয়ে গেছে পুরো গ্লাস। আজকে আমার সেরকম নেই, রান্না সবই আছে, তাই সকাল থেকে একটু এক্সারসাইজ করার পর থেকে আমি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি। তবে ফ্রিজে মোরলা মাছ কালকে এনেছিলাম, সেটা আছে। মোরলা মাছ আর ওই কি যেন এটার নাম, কি মাছ যেন, ফলই মাছ, ভুলে গেছি, ফলই মাছ ভাজা খাবো। আর মোরলা মাছের টক বানাবো, অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু টক খাওয়ার। মোরলা মাছ আনলেই সাধারণত ভাজা, তারপর ওই চচ্চড়ি এগুলোই খেয়ে নিই। তো আজকে বানাবো হচ্ছে টক, মানে অল্প মোরলা মাছ দিয়ে টক বানাবো। তো চলো আজকে টকটা ঝটপট করে বানিয়ে নিই, এছাড়া আর কিছু রান্না করার নেই, সব রান্নাই আছে। খুব বেশি পরিমাণে করছি না, একদম অল্প পরিমাণে করছি, যেহেতু আমি খাবো। এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর শুকনো লঙ্কা না, যেহেতু এটা মাছের প্রোডাক্ট এই কারণে কাঁচা লঙ্কাই দিয়েছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালো লাগে, কাঁচা মানে মাছের সাথে যায়। আর এটা ভালোভাবে আর কি ফোড়ন হয়ে গেলে তারপরে হচ্ছে হ্যাঁ যে ইয়ে করেছি, কি করেছি ভুলেও যাই, মাছটা যে ভেজে রেখেছিলাম, তারপরে কি জলটা দিয়ে দিয়েছি, একটু গরম জল দিয়ে দিয়েছি, আর তেঁতুলের পাল্প একটু গুলে রেখেছি, ওটা দিয়ে দিয়েছি, ছেঁকে দিয়েছি। হ্যাঁ, ওই ভিতরে যে বীজগুলো থাকে না, ওইগুলো মুখে পড়লে আমার ভালো লাগে না। তো ব্যাস, তারপর চিনি দিয়ে দিয়েছি স্বাদ মতো, যতটা মিষ্টি খাবো। আমি একটু টক মিষ্টি টক মিষ্টি রেখেছি, হ্যাঁ, নুন হলুদ তো দিতেই হবে। তো দিয়ে তারপর সব কিছু করে তারপর একটু মানে একটু আঠা আঠা একটু রসালো টাইপের হয়েছে, তারপরে আমি নামিয়ে দিয়েছি। তো মাছের ঝাল করা একদমই সোজা, খুবই একদম ইজি প্রসেস, আর খেতে কিন্তু হেভি লাগে, খুব টেস্টি লাগে। তবে আজকে খুব অল্প পরিমাণে মাছ বানিয়েছি, বাকি মাছটা আমাকে চচ্চড়ি করতে হবে, কেন কি মিস্টার মল্লিক ও চচ্চড়িটা পছন্দ করে। তবে নেক্সট দিন আমি আরও একটু বেশি করে মাছ নিয়ে আসবো। আমি বলবো কি, আমি বেশিরভাগটাই মানে টক টক করব মাছের। তো চলো এখন রান্না তো আমার আর আজকে কিছু নেই, বাকি সব রান্নাই আছে। তো আমার এখানে গরম গরম মাছের টক রেডি। তো এখানে দুপুরের খাবার হচ্ছে, এখানে ভাত নিয়ে নিয়েছি অল্প করে ভাত, আর এখানে হচ্ছে ওই মাছের ডিমের বড়া আর মাছ ভাজা, আর এখানে লাউ দিয়ে অড়হর ডাল, এটা কালকের, আর পোস্তটাও কালকের, আর এটা হচ্ছে সেই আমার মাছের টক, মোরলা মাছের টক। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। এর আগের কোনো একটা ভিডিওতে বলেছিলাম একটা শাড়ি মানে শাড়ি ফলস পিকো করতে দিয়েছি, আর একটা ব্লাউজও বানাতে দিয়েছি। শাড়িটা তো ফলস পিকো হয়ে চলে এসছে, তো তোমাদের দেখাচ্ছি। আর একটা শাড়িও কিনেছি, দুটো শাড়ি তোমাদের দেখাচ্ছি।
তো বলতে পারো মোটামুটি আমারও পুজো শপিং স্টার্ট হয়ে গেছে। কেন কি কলকাতায় কবে যাব ঠিক নেই, সামনেই মানে এই সোমবার থেকে রিশুর পরীক্ষা স্টার্ট, আর শেষ হবে 18 তারিখ। তো কলকাতায় মানে কবে যাব জানি না। তো যাই হোক, কলকাতার মানে কয়েকটা বুটিক, খুব ভালো ভালো কয়েকটা বুটিক আছে, সেখান থেকেই নিয়েছি, ওখান থেকে আর কি অনলাইনে পারচেস করেছি। তো এটা একটা শাড়ি, এটা আমি না এই যে শাড়ির নাম ভুলে যাই না, এটাই একটা প্রবলেম। এটা তো বললো গঙ্গা যমুনা পাড়, এই যে গঙ্গা যমুনা পাড়, এটা একটা ওই কটন লিলেন টাইপের কিছু একটা নাম বললো। আর এটা কি সিল্ক, বিষ্ণুপুরি সিল্ক কি কি সিল্ক, এই কালারটা আমার ছিল না। এটা না শ্যাওলা কালার, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু শ্যাওলা কালার, এই কালারটা আমার ছিল না। তো এই শাড়িটা ফলস পিকো করতে দিয়েছিলাম সেদিন, এটা ফলস পিকো হয়ে চলে এসছে। আর এটার ব্লাউজ পিস আছে, বাট আমি না এটার ব্লাউজ পিসটা বানাতে দিচ্ছি না, একটা ব্ল্যাক কালারের থান কিনে সেই ব্লাউজ পিসটা বানাতে দিয়েছি। আর এইটা হচ্ছে গিয়ে এই শাড়িটা আজকে ফলস পিকো করতে দিয়ে আসবো বিকেলবেলা। আর এটা একটা কুর্তি কিনেছি, এই কুর্তিটাও না সি গ্রিন কালারের, বেশ ভালো লাগলো আমার এই কুর্তিটা। আরও কয়েকটা টুকটাক কুর্তি কিনেছি, তো এটা হাতের সামনে পেলাম, এটাই দেখিয়ে দিলাম। পুজো আর খুব বেশি একটা দেরি নেই, তো টুকটাক যদি এখন শুরু না করি, আর এখন তো অনলাইনের ব্যাপার, সবই অনলাইনে হয়ে যায়। আর যেহেতু বুটিকগুলো সব মানে খুব সুন্দর পার্সেল পাঠায়, আর যেহেতু পার্সেল চার্জ লাগে না, all over India shipping free, তো যার কারণে সুবিধা হয়েছে বেশ। কলকাতা থেকে jamshedpur মানে অনলাইনে ভালোই শপিং হয়ে যাচ্ছে। এখন বেজে গেছে 8:30, অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা হচ্ছে। দুপুরবেলা একটু ভিডিও এডিটিং করতে করতে কয়েকটা রিলস বানালাম, তারপরে ঘুমিয়েই গেছি। কখন ঘুমিয়ে গেছি জানি না, আজকে ঘুম অনেকটা ডিপ হয়ে গেছে, ঘুম ভেঙে দেখি 6:45 বাজছে। তো যাই হোক, শরীরটাও একটু টায়ার্ড ছিল, যার কারণে ঘুমটাও খুব ডিপ হয়ে গেছে। ওইদিকে মিস্টার মল্লিক ফোন টোন করেছে, আমি কিছুই টের পাইনি। তো এখন 8:30 বেজে গেছে, তারপর থেকে উঠে ওই ফোন নিয়ে খুটখাট করছিলাম, আর কাজও করেছি, ফোন নিয়ে খুটখাট করিনি। রাতে কি হবে, কালকে কি হবে তার জন্য রেডি করছি। কালকে ভাবছি চাউমিন করে নেব, ডিম দিয়ে, একদম সিম্পল। এখানে গাজর, বিনস বেশি ছিল না, অল্প কটা বিনস আর ক্যাপসিকাম, এগুলো কেটে রেখেছি কালকের জন্য, তো আমি রেডি করেই রাখবো। আর রাত্রে আমি খাবো হচ্ছে ডালিয়া, অল্প, খুব বেশি ডালিয়া নেই, তাই বেশি করে সবজি কেটে নিয়েছি। পেঁপে আছে, গাজর আছে, বিনস আছে, আর টমেটো দিয়ে করে নেব। আমার জন্য হচ্ছে ডালিয়ার খিচুড়ি। আর এখানে হচ্ছে চাউমিন সিদ্ধ করে রেখে দিচ্ছি এখানে কালকের জন্য। কালকে ব্রেকফাস্টে আর ইস্যুর টিফিনে এগ দিয়ে আর সবজি দিয়ে চাউমিন হয়ে যাবে।
রিশুর বিরিয়ানি এসে গেছে। এটা হচ্ছে লখনৌ চিকেন বিরিয়ানি। হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি খেয়েছে, আর লখনৌ চিকেন বিরিয়ানি খেয়ে দেখ কীরকম খেতে। ওটা কি রায়তা দিয়েছে বোধহয়, একটা কোক দিয়েছি, এই তো। আর কি দিয়েছি দেখি, খুলে দেখ তো কি। রিশুর একার যথেষ্ট। চামচটা দে। এই হচ্ছে চিকেন লখনৌ বিরিয়ানি, আমাদের কলকাতা। এই হচ্ছে চিকেন লখনৌ বিরিয়ানি, আমাদের কলকাতা বিরিয়ানির চেয়ে অনেকটাই আলাদা, আর বিশেষ করে ঝাড়খণ্ডে তো আরোই আলাদা। আর এখানে রায়তা দিয়েছে, আর কোকটা আমি দিয়েছিলাম। আমি জাস্ট এক চামচ জাস্ট টেস্ট করে দেখি কীরকম হয়েছে। চিকেনের পিস নর্মাল পিস তিনটে দিয়েছে, খুব বেশি একটা বড় না, খারাপ করেনি, ওই সো সো চলে যাবে আর কি। এখানে বলি না, এখানে বিরিয়ানি ভালো করে না, তার থেকে রায়তাটা বেশি ভালো হচ্ছে। নে খেয়ে নে। রিশুর খাওয়া তো কমপ্লিট, এবার আমার ডালিয়াটা করে নিই, গরম গরম করব আর গরম গরম খেয়ে নেব। দুটো সিটি দেবো, ব্যাস ফটাফট হয়ে যাবে। আমার মুসুরির ডাল আর ডালিয়া দিয়ে দিয়েছি সিদ্ধ হতে। আর এখানে এই 2 চামচ তেল দিয়েছি, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি আর সমস্ত সবজি যেগুলো দেওয়ার দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, একটু নুন হলুদ আর একটু জিরে ফোড়ন দিয়েছি, আদা দিয়েছি, ব্যাস। এটা মানে একটু জাস্ট নাড়িয়ে প্রেশারে দিয়ে দেবো, দুটো সিটি দেবে, ব্যাস, তাহলেই আমার গরম গরম ডালিয়া রেডি। আমার এখানে ডিনার রেডি, এই যে গরম গরম ডালিয়ার খিচুড়ি, একটুখানি ঘি নিয়ে নিয়েছি আর অমলেট। ফার্স্টে ভাবলাম একটু পাঁপড় সেঁকে নিই, তারপরে ভাবলাম না একটু ডিমই খেয়ে নিই, ডিমটা তো খাওয়াই যায়, একটু অল্প তেলে ভেজে নিয়েছি জাস্ট। তো চলো আজকের মতো আমার শেষ একটা দিন। কালকে মিস্টার মল্লিক আসবে, ওর আস্তে আস্তে ওখান থেকে ব্রেকফাস্ট করে আসবে, আস্তে আস্তে ওই অ্যারাউন্ড 12টা 12:30 হবে হয়তো। তো কালকে থেকে রিশুর আবার স্কুল শুরু, কালকে থেকে ওর পরীক্ষাও স্টার্ট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.